জীবনে যত খারাপ সময় আসবে ততই তুমি মানুষ চিনতে শিখবে, কারণ জীবনে খারাপ সময় না আসলে কখনোই আপনকে আর পরকে কখনোই তুমি বুঝতে পারবে না। তাই অবশ্যই কিন্তু জীবনে খারাপ সময় আসাটা প্রয়োজন। তো এখন সকালবেলা, অনেক সকাল, তো বাইরের ওয়েদারটা ভীষণই মেঘলা। এখন আমি চাল নিচ্ছি, ভাত বসাবো। আর এই টিনের কৌটাগুলো কি কেউ কখনো দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি ভালো না থাকলেও আমাকে ভালো থাকতে হচ্ছে, কারণ কাজের মধ্যে ডুবে থাকলে একটু হলেও চিন্তা কমে। তো এই মানসিক চিন্তা যে কি খারাপ জিনিস সেটা যাদের হয় তারাই জানে। তো চালটা এখন ধুয়ে বসিয়ে দেব। আর উনুন তো জ্বলেই না, অনেক দিনই হলো, মানে একদমই উনুন জ্বলছে না, এতটাই ভিজে আর প্রচুর পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য। তোমরা আমাকে অনেকেই বলেছো যে ঈশান কোণের বাথরুমটা ভেঙে ফেলতে, ঈশান কোণের বাথরুমটাকে তুলে দিতে। তো এইটা কি বলতো, এইটা হচ্ছে কুলেখাড়ার রস। আমি বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে করে আমি এটা রেগুলার খেতে পারি। আসলে প্রচুর পরিমাণে একটা ব্লাড, এমনিতেই তো শরীর আমার দেখলেই বুঝতে পারো যে আমার ব্লাডটা খুবই কম, তারপরেও এতটাই ব্লাড লস হয়েছে যে আমার শরীরে মানে কিছুই নেই বললেও চলে, আমি হাঁটতে চলতে পারি না। তো সেই জন্যই ভাবলাম যে কুলেখাড়ার রস করে রেখে দিই, তাহলে একটু খেতেও সুবিধা হবে। এখানে দুটো ডিম সেদ্ধ বসাচ্ছি, তাই বলে দুটো কিন্তু আমি খাবো না, কারণ ডিম আমি অতটাও পছন্দ করি না। তো অনেকেই বলেছ ঈশান কোণের বাথরুম নিয়ে, তো অবশ্যই আমাকে একটু তোমরা জানিও যে এই ঈশান কোণের বাথরুমটা তো আমি তুলে ফেলে ফেলছি এক মাসের মধ্যে, কিন্তু এই বাথরুমটা কোন সাইডে করা যায়, তো সেইটা প্লিজ তোমরা একটু আমাকে জানিও, আমার ভীষণ উপকার হয়। কারণ আমি না বুঝতে পারছি না যে কোন সাইডে বাথরুমটা হবে। আসলে আমাদের একটা তো বাঘের এলাকা, মানে তো সেই জন্য বাঘ যদিও বের হয় না, কিন্তু কখন কিভাবে কি হয় কিচ্ছু বলার নেই। তো অবশ্যই কিন্তু একটা অ্যাটাচড বাথরুম প্রয়োজন হয়, কিন্তু কোন দিকে করব সেটাই তো বুঝে উঠতে পারছি না। আসলে টাকা পয়সা খরচা করে করতে হবে, কিন্তু দিকটাও তো ভালো করে জানা দরকার। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি সেই কুলেখাড়ার রসটা একটু নর্মাল হয়ে যাওয়ার পরে এখন আমি খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা, পরিবেশ আর পরিস্থিতি দুটোই কিন্তু মানুষ চিনতে শেখায়, আর সাথে হচ্ছে মানুষের জীবনে যত বেশি আঘাত পাবে ততই কিন্তু তুমি মানুষ চিনতে শিখবে। আমি প্রচুর মানুষ চিনতে শিখেছি, কে আমার আপন আর কে আমার পর। ইভেন যাদের সঙ্গে আমার ব্লাড রিলেশান আছে তারাও কিন্তু আমাকে কখনোই কোনো দিন এরকমভাবে ভালোবাসা দেয়নি, কারণ জানি কেউ কখনো ঠিক করতে পারবে না এই জিনিসটা, এটা ঠিক কথা। কিন্তু মানুষের মনের যে একটা সাহস, মানুষের একটা যে জোর, সেইটা কিন্তু কেউ কখনো দেয়নি, যেটা আমি তোমাদের কাছ থেকে পাচ্ছি, আমার পরিবারের কাছ থেকে পাচ্ছি। অথচ যাদের সঙ্গে আমি সারাটা জীবন থেকে এসেছি বা এখনও থাকছি, তারা কিন্তু একবারও বলেনি যে অত কষ্ট পেও না, একদিন সব ঠিক হয়ে যাবে। একমাত্র ভগবানকেই সত্যি সেই কথাটাই বলি। তো সবাই সবাই শুধু ভালো সময়টাই থাকতে চায়, খারাপের সময় কিন্তু কেউ পাশে এসে বলে না। একদিন দুঃসময় কেটে গিয়ে দেখবে ঠিক ভালো সময় আসবে। এই কথাটা বলার মতো মানুষ কিন্তু পৃথিবীতে খুবই কম। তো প্রান্তিক বিশ্বাস ওই দিদিভাইটা আমাকে বলেছে যে তুমি কাঁদবে, কাঁদলে মনটা অনেকটা ভালো হয়ে যায়, মনটা হালকা হয়ে যায়। তো কি করব বলো, সবার সামনে আমি কাঁদতে পারি না। এই যখন যেমন এখন ভয়েস ওভার করছি, এখন কিন্তু চোখ দিয়ে প্রচুর জল পড়ছে, কিন্তু আমি সেটা সামনে দেখাতে পারি না। ঘুরতেও ঘোরাতে পুরো ভিডিওটা দেখলাম, তোমার কষ্ট আগেও তোমার ভিডিও দেখেছি, খুব খারাপ লাগলো। তবে ভালো ডক্টরের কথা বললে আমি চেষ্টা করব তোমাকে বলার, কলকাতার দিকে হলে হবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। বা রেখা ঘোষাল, খুব খারাপ লাগছে গো, কিন্তু আশা রেখো ঠাকুর সব ঠিক করবেন, জানি না কবে কি ঠিক হবে। দোলা বোস, খুব খারাপ লাগলো ভিডিওটা দেখার পর, তবুও তুমি যদি কলকাতায় এসে কোনো ডাক্তার দেখাতে তাহলে খুব ভালো হতো। এখানে অনেক ভালো গাইনোর ডাক্তার আছে, দরকার হলে তুমি আমার বাড়িতে থেকেই ডাক্তার দেখাতে পারো, ঠিকানা চাইলে দিয়ে দেবো। এত সুন্দর, মানে যাকে আমি চিনি না জানি না, অথচ আমার জন্য ভাবছে যে তার বাড়িতেও যেতে বলছে, অথচ আমরা যারা নিজের মানুষ তারা কিন্তু একবারও বলে না যে আমাদের বাড়িতে এসে থাকো কিংবা আমাদের বাড়িতে এসে থাক, থেকে ডাক্তার দেখা একটা ভালো, কারণ পয়সা কড়ি তো সবই আমাদের। কিন্তু এই কথাটা কেউই বলে না যেটা তোমরা আমাকে বলছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। সুধা দেবর, আমি কিচ্ছু করতে পারছি না, এত খারাপ লাগছে যে কিচ্ছু বলার নেই। ভগবানের কাছে প্রে করি, সবাই আমার জন্য প্রে করো যেন একদিন এই খারাপ সময়টা কেটে যায়। রকমারি ব্লগস, আজ ভিডিওটা দেখে খুবই কষ্ট হচ্ছে, বলার কিছু ভাষা নেই, তবু বলবো ভেঙে পড়ো না মানা, সব ঠিক হয়ে যাবে, তাই যেন হয়।
অমিয় কুমার মিশ্র, তোমাকে বললাম এইমসে কল্যাণীতে দেখাতে, তুমি শুনলে না আমার কথা। আসলে অনেক দূর, থাকার থাকার খুবই সমস্যা, যার জন্যই তো মন চাইলেও কোনো কিছু হয়ে ওঠে না। রজত রয়, কলকাতা গিয়ে ডাক্তার দেখিয়ে এসো। অনেক অনেক ভালোবাসা রইল দাদাভাই আপনার জন্য। সীমা বেগম, তোমার কান্না আর কথা শুনে আমার খুব খারাপ লাগছিল বোন, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। তো রান্না হয়ে গেছে আমার, এখন যাচ্ছি একটু রাস্তার দিকে, বলতে মাঠের দিকে। আমার হাজব্যান্ড গেছে, তো দেখি খায়নি তো, মাঠে ধান রুতে গেছে, তো সেই জন্য ডাকার জন্য যাচ্ছি। তো ওই যে দেখো দূরেও তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, এই জমির মাথার দিকে কিন্তু আমার হাজব্যান্ড ওই দূরে একটু একটু দেখা যাচ্ছে। তো অনেকটা দূর, ডাকলেও শুনতে পাবে না, সেই জন্য ডাকলাম না। ওই যে দেখো দাঁড়িয়ে পাতাগুলো ঠিক করছে। আমাদের ধানটা অনেকটা পরে কিন্তু রোয়া হয়েছে।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো এই যে দেখো, আর এদিকে হচ্ছে আমাদের ছাগলটা খাচ্ছে। এই যে দেখো ছটা ছাগল আছে, ছটা থেকে আটটা ছাগল আছে, আমি ঠিকঠাক জানি না যে কটা ছাগল আছে, কিন্তু আমার মনে হয় আটটার মতো ছাগল আছে। তো এই যে দেখো বাঁধা আছে, আর একটা হচ্ছে বাড়ির মধ্যে বাঁধা আছে, কারণ প্রচুর পরিমাণে হচ্ছে খাওয়া বাদ দিয়ে না অন্যের বাড়ি চলে যায়, তো সেই জন্যই কিন্তু বেঁধে রেখেছে। আর প্রচুর স্লিপ, যেহেতু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কিন্তু প্রচুর রাস্তাঘাট সব স্লিপ। তো চলো এখন যাই। আর ফোনটা হচ্ছে চার্জ নেই, ফোনটা চার্জে বসাতে হবে, একটুও চার্জ ছিল না ফোনে, মানে রাত্রেবেলা যেহেতু চার্জ দিইনি তো সেই জন্য আর চার্জ ছিল না। তো চলো আগে হচ্ছে ফোনটা চার্জে বসাই, জানি না কারেন্ট এসছে কিনা, মানে কারেন্ট ছিল না তো সেই জন্য কিন্তু চার্জে বসাতে পারিনি। হ্যাঁ, তো এখানে রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে, তো এখানে রান্না হয়েছে তেলাকচুর শাক দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে শুক্তো, আর এটা হচ্ছে পুঁই শাক আলু কুমড়োর চচ্চড়ি, আর এইটা হচ্ছে চাকুল মাছ, চাকুল মাছের ঝোল মানে আলু দিয়ে, আর একটা হচ্ছে ডিম। তো ডিমটা দেখো প্রচুর পরিমাণে কিন্তু পিঁপড়ে লেগেছে। আর এই দিকে আছে কচুর ফুল ভাজা, আর এইখানে আছে দেখো জিলাপি। তো জিলাপির যেহেতু প্যাকেটটা ছেঁড়া, এই যে এটা ফ্রিজের মধ্যে ছিল।
অনির্বাণদা লিখেছে, বাড়িতে এই পূর্ণিমাতে মহাপ্রভুকে ভোগ দাও। আসলে আমি তো ভোগ দিতে পারছি না, তো সেই জন্য আজকে রাখি পূর্ণিমাতেও কিন্তু আমার গোপাল সোনাদেরও আমি রাখি পরাতে পারিনি, খুবই খারাপ লাগলো। আর ভাই তো নেই, তো আমার সমস্ত ভাইদের জানাই, দাদাদের জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এটা যদিও গতকালকের ভিডিও, কিন্তু আজকে আমি বলে দিলাম সবাইকে। দিদিভাই, তোমার লাস্টের কথাটা শুনে খুব খারাপ লাগলো, গ্রামের রাখি।
জানো দিদিভাই, এই কিছুদিন আগে আমি দ্বিতীয়বার প্রেগনেন্ট হই, কিন্তু পরে জানলাম আমার ওভারিতে টিউমার হয়েছে। মা হতে গিয়েও না হতে পারার কষ্টটা আমি বুঝি, সেটা প্রথমবার কিংবা দ্বিতীয়। হ্যাঁ অবশ্যই এটা ঠিক কথা, মা না হতে পারার কষ্টটা কিন্তু খুবই, কিন্তু একটা কেউ যদি থাকতো তাহলে হয়তো এই কষ্টের সময় আমার পাশে যদি কেউ এসে দাঁড়াতো আমার সত্যি খুব ভালো লাগতো। কিন্তু কি করব, কিচ্ছু করার নেই। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর সবার ব্লগের জন্য অনেক শুভকামনা রইল। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দেবে সেটা কিন্তু আমি কোনো দিন স্বপ্নেও ভাবিনি। তাই আমার ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক, তোমাদের সবার কথা ভেবেই কিন্তু আমি ভিডিও করছি, কারণ তোমরা সবাই বলেছো আমাকে ভিডিও করতে, তাহলে আমার মনটা অনেকটাই ভালো থাকবে। তো এখন সন্ধ্যাবেলা এই দেখো রান্নাটাও হয়ে গেছে। আমার ননদ মাছ দিয়েছিল, তো সেই মাছগুলো দিয়ে এখানে একটু কচুর মুখে দিয়ে রান্না করলাম, যেটাকে গাটি কচু বলে, সেই কচু দিয়ে রান্না করলাম। কি করব বলো, রান্না বান্না না না করলেও বা খাবো কি? তো প্রচণ্ড একটা টেনশানে আছি, প্রচণ্ড একটা চাপে আছি, তো সব রকম বিষয়ে, যে কোন ডাক্তার দেখাবো সেটা নিয়েও, আবার বাথরুমটা কবে আমি সরাতে পারবো সেটা নিয়েও, আবার বাথরুমটা কোন সাইডে হবে সেটা নিয়েও। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও যে বাথরুমটা ঠিক কোন সাইডে করলে করা যায়, আমার ভীষণ উপকার হয়। তোমরা সত্যি আর এইভাবে আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও, তাহলে কিন্তু আমি অনেক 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 ভালো থাকতে পারবো। যে ভাতটা বাইরে বসানো ছিল সেই জন্য ওখান থেকে তুলে এই যে ঘরের মধ্যে নিয়ে আসলাম। আর সত্যি কথা, নিজের মানুষগুলো না শুধুমাত্র কিন্তু সুযোগ খোঁজে, মানে কাছের মানুষগুলো। তোমরাও আমার অনেক কাছের, কিন্তু অনেক দূরে থাকো, কিন্তু যারা আমার কাছে থাকে তারা সবসময় না সুযোগ খোঁজে সব কিছুর বিষয়ে। আর এই সুযোগ খোঁজার পিছনেও অনেক কারণ আছে, সেটা আমি পরে একটা ভিডিওতে তোমাদেরকে বলবো। তো এখানে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা জাপানি পুঁটি দিয়ে মাছ দিয়ে রান্না, সরি জাপানি পুঁটি দিয়ে আর কচুরমুখী দিয়ে রান্না হয়েছে। আর এখানে দেখো মা হচ্ছে ভোগ দিচ্ছে, মানে সন্ধ্যাবেলা দিচ্ছে সন্ধ্যা। তো ঠাকুর ওপরে নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে নিচে যেন ঠিক মন মানছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।